আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5-এর এই দুইটা অঙ্ক সমাধান করব। বলছে নিচের সমীকরণগুলো সমাধান করো, 16 17 দুইটা অঙ্ক দেখো। দেখো সমাধান কিভাবে করি, জেড সমান ডান পাশে 15 আছে, 15 লেখো, এটা +3 ডান পাশে পার হয়ে গেলে -3, এটাকে বলে পক্ষান্তর করে, পক্ষান্তর করে, বা জেড সমান 15 থেকে 3 বাদ দিলে 12, সুতরাং জেড সমান কত 12, সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান 12, এটা হবে আনসার। এখানে দেখো 17 নম্বরে 3x সমান 12, এই 3xটা 3-এর সাথে গুণ আছে, অর্থাৎ x এর সাথে 3 গুণ আছে, ভাগ হয়ে এখানে আসবে, এখানে গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হয়ে ডান পাশে পার হয়ে যাবে। 3টা এক্স এর সাথে কি আছে, গুণ অবস্থা আছে, তাহলে এই জন্য ডান পাশে ভাগ হয়ে গেল, বা এক সমান কাটাকাটি দিলে 3 4 12, সুতরাং এক সমান 4, নির্ণেয় সমাধান, সমাধান 4, এটা হবে আনসার। ঠিক আছে, তুলে ফেলো।